আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে একটা রেডিমেড খামার দেখাবো প্রজেক্ট। এটা হচ্ছে একশো ছিয়ানব্বই শতাংশ। এটা লোকেশন হচ্ছে আমাদের নোয়াখালী জেলা সদর উপজেলা ধর্মপুর ইউনিয়ন ধর্মপুর গ্রাম। তো এটা হচ্ছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাশে, আর এই দিক দিয়ে গেলে ড্রিম ওয়ার্ল্ড পার্কের সাথে বাংলা বাজারের পাশে। তো এখানে রেডি করা পুকুর সহ একশো ছিয়ানব্বই শতাংশ একটা রেডিমেড এই প্রজেক্ট আছে, প্রজেক্ট খামার। তো এই যে এটা ঘর সহ ওই দিক দিয়ে আমি আপনাদেরকে দেখাইতেছি। তো অনেকে আমাদের কাছে আপনারা একেবারে রেডিমেড খামার খোঁজেন রেডি করা। তো যারা রেডিমেড খামার খোঁজেন আপনারা এই খামারটা দেখতে পারেন। এখানে পঞ্চাশটা গরুর শেড করা, খুবই সুন্দর একটা শেড করা এবং আপনার সামনে দিয়ে ফল ফলাদি গাছ লাগানো, বরাটকৃত সম্পূর্ণ। তো এই যে খুবই সুন্দর এই প্রজেক্টটা যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর, একেবারে সাবকবলার জায়গা, সিএস থেকে শুরু করে সিএস আছে, আর এস বিএস, খাজনা খারিজ, খতিয়ান, দলিল বা দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমি দিয়ে যাচা বাছাই করতে পারবেন। দেশ ও প্রবাস থেকে আপনারা যারা আমাদের কাছে ছোট প্রজেক্ট খামার খোঁজেন আপনারা এটা দেখতে পারেন। একশো ছিয়ানব্বই শতাংশ, আপনার দুই একরের কাছাকাছি। এটা শহরমুখী সোনাপুর থেকে সিএনজিতে পনেরো থেকে বিশ টাকার ভাড়া, একেবারে শর্টকাট আপনারা আসতে পারবেন। তো এই যে এখানে দেখেন পুরোটা আপনার ভরাটকৃত ফল ফলাদি গাছ লাগানো এবং আপনার সুপারি গাছ, নারিকেল গাছ লাগানো। তো পরিবেশটাও খুবই সুন্দর এবং ফাঁকা রাস্তার সাথে, ফাঁকা রাস্তা থেকে আপনার একটু কাছে। এই যে গাছগুলো খুবই সুন্দর, নারকেল গাছ, সুপারি গাছ, ফল গাছ এবং ভরাট করা, এই পুরোটা টিনের বাউন্ডারি ঘেরাও করা এবং এই সামনে দিয়ে গেট করা। এটা সাবকলা রাষ্ট্রীয় হবে, আপনারা নির্ভয় ক্রয় করতে পারবেন। কারণ অনেকে অনেক খামার ক্রয় করতে চান যে কাগজের লাইনে সমস্যা থাকে, তো এটা কোনো সমস্যা নাই, আপনারা এটা একেবারে নির্ভয় ক্রয় করতে পারবেন।
ওই মুড়ি কি জিজ্ঞাসেন যে খাজনা কদিন আগে আর ইয়ে করে
এখান থেকে ফাঁকা রোড একেবারে কাছে, আমি আপনাদেরকে ফাঁকা রোডটা একটু দেখাই দিই।
ওই মুড়ি জিজ্ঞাসেন যে খাজনা ইত্যাদি হইব নি।
যারা সবসময় জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন ইমেল এবং হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি নাম্বারে। তো এই যে এখান থেকে রাস্তার মুখটা
না না, চব্বিশ ঠিক আছে, আশা করি এটা দ্বিতীয়
এ বেশ চওড়া মুখ এবং আপনার ওই যে এদিকে একেবারে ফাঁকা রাস্তা দেখা যাইতেছে এখান থেকে কাছে। তো যদি এটা পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।